Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে আপনাদের সাথে আরেকটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে আসলাম। তো যখন অ্যাপ্লাই স্টার্ট হয়েছিল তখন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে এখন থেকে অ্যাপ্লাই স্টার্ট হয়েছে, আপনারা যারা আমাদের কাছে ফাইল দিতে চাচ্ছেন ফাইল দিতে পারেন। বাট এখন যেহেতু সময় চলে আসছে অ্যাপ্লাই কবে অফ হবে সেটা বলার, তো ভাবলাম একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিই। সেটা জানানোর আগে প্রথমে বলে দিই আমরা কোন স্টেটে আছি। আমরা আছি সারাতোভ স্টেটে এবং আমরা এখন পর্যন্ত জাস্ট সারাতোভ স্টেটেই স্টুডেন্ট ফাইল নিয়ে কাজ করছি। হ্যাঁ, একমাত্র স্টুডেন্ট ভিসার ফাইল নিয়েই এখনো পর্যন্ত কাজ করছি। ভবিষ্যতে যদি অন্য কোনো ভিসার ফাইল নিয়ে থাকি অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সাথে শেয়ার করে দিব। তো দ্বিতীয় কথা হচ্ছে যে এখন কতদিন পর্যন্ত আর অ্যাপ্লাই ওপেন আছে। আমাদের স্টেটের দুইটা ভার্সিটিরই এখন অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত ফাইল জমা নিচ্ছে, বাট অক্টোবরের পনেরো তারিখের পরে বলতে পারবো ওরা এক্সটেনশন করবে কি না। বাট আপাতত দুইটা ভার্সিটি যাদের সাথে আমরা কাজ করি, দুইটা দুইটা ভার্সিটি বলে দিছে যে ওরা অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত ফাইল জমা নিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেন, এমনকি অনেকে যারা রাশিয়াতে বসবাস করছেন আমাদের কাছে তাদের ভাই কিংবা বোন বা অন্য কারো ফাইল দিতে চাচ্ছেন, হ্যাঁ, ওরা জিজ্ঞেস করে থাকেন যে দিদি এখন কোন সেমিস্টারের জন্য ওরা আসতে পারবে। তো প্রথমেই বলে দিই, রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্সে কোনো ধরনের সেমিস্টার হয় না। মানে হচ্ছে গিয়ে ল্যাঙ্গুয়েজ কোর্সে প্রত্যেক মান্থে দুইটা কি তিনটা গ্রুপ তৈরি করা হয়। তো যখন যে আসবে, যেমন আপনি যদি দশ তারিখ আসছেন, হয়তো আট তারিখ বা নয় তারিখ একটা গ্রুপ ওপেন করা হয়েছে, তো আপনার সব ডকুমেন্টস ওকে হইলে, সব পেমেন্ট ক্লিয়ার হইলে, মেডিকেল টেস্ট হয়ে গেলে দেন আপনি ওই গ্রুপে ঢুকতে পারতেছেন। কিংবা আপনি আসছেন দশ তারিখ, পনেরো তারিখ একটা গ্রুপ ওপেন করছেন, তো আপনার সবকিছু কমপ্লিট হয়ে গেছে, দেন আপনি পনেরো তারিখে গ্রুপে স্টার্ট করলেন ক্লাস করা। এভাবেই রাশিয়াতে ল্যাঙ্গুয়েজ কোর্সে আমি যতটুকু জানি মোস্ট অফ ইউনিভার্সিটি এভাবেই ক্লাস স্টার্ট করে। প্রত্যেক মান্থেই দু তিনটা করে গ্রুপ ওপেন করে এবং সেই গ্রুপগুলো জাস্ট জানুয়ারি লাস্ট পর্যন্তই ওরা ওপেন করে থাকে বা ফেব্রুয়ারি পর্যন্ত, তারপরে আর নতুন কোনো গ্রুপ ওপেন করে না। কিন্তু তারপরে যারা আসে তাদেরকে দেখা যায় ওই গ্রুপগুলোতে ক্লাস স্টার্ট করে। আর লাস্ট ইয়ার থেকেই যারা ফেব্রুয়ারির পর থেকে মানে এন্ট্রি নিচ্ছে, যেমন অনেকেই বলে থাকে দিদি মার্চে আসলে সমস্যা হবে কিনা বা এপ্রিলে আসলে, তাদের জন্য বলে দিই এটা একটা বিশাল বড় সতর্কবার্তাও বলতে পারেন। লাস্ট ইয়ারও যারা এই টাইমগুলোতে আসছে ওদের সবাইকেই দেশে ব্যাক করায় দিছে, কারণ এই শর্ট টার্মের যে সার্টিফিকেটটা দেওয়া হয় সেটা দিয়ে রাশিয়ার কোনো ইউনিভার্সিটি মেইন কোর্সে কোনো স্টুডেন্ট নিয়ে থাকে না। সেই কারণে এই শর্ট টার্মে না এসে একটু ধৈর্য ধরে কষ্ট করে যখন মানে নেক্সট ইয়ারের জন্য স্টুডেন্ট ফাইল নেওয়া শুরু হবে তখন থেকেই দিবেন, কারণ সেপ্টেম্বর থেকেই মোস্ট অফ ইউনিভার্সিটি সেপ্টেম্বরের লাস্ট মানে পনেরো বিশ তারিখের পর থেকেই গ্রুপ ওপেন করা শুরু করে। বাট আমাদের স্টেটে এবছর দুইটা ইউনিভার্সিটি অক্টোবর থেকে স্টার্ট করতেছে, কারণ সেপ্টেম্বরে হচ্ছে গিয়ে যারা মেইন কোর্সে অ্যাডমিশন নেয় তাদের ক্লাস স্টার্ট হয়, তো তাদেরকে সবকিছু মানে প্রপারলি সেট করে দেওয়া, যারা ডরমেটরিতে থাকে তাদের ডরমেটরি চেঞ্জ করা, সবকিছু প্রসেসিং করে পুরো সেপ্টেম্বরটা চলে যায় মানে ওদেরকে সিস্টেমে রাখতে।
তারপরে অনেকেই দেখা যায় যারা ফরেনার আছে, তো অনেকেই দেখা যায় মেইন কোর্সে ওঠার পরে তো মেইন কোর্সের সিস্টেম আলাদা থাকে, সবকিছু চিনে না, ওদেরকে বুঝায় উঠতে তো সেপ্টেম্বর মানে মাসটা পুরোটাই চলে যায়। তো এই কারণেই দুইটা ইউনিভার্সিটি দেখলাম যে ওরা অক্টোবর থেকে ক্লাস স্টার্ট করবে, মানে গ্রুপ ওপেন করা শুরু করবে। তো এখন কথা হচ্ছে অনেকেই যারা বলতেছেন এখনো যে, যেমন আমি এখন বললাম যে অক্টোবর পনেরো তারিখ পর্যন্ত অ্যাপ্লাই ওপেন আছে, তো অনেকে আবার ইনবক্সে গিয়ে জিজ্ঞেস করবেন যে দিদি অক্টোবর পনেরো তারিখ যে অ্যাপ্লাই করবো সেটা কোন সেমিস্টারে, সেপ্টেম্বর সেমিস্টার নাকি জানুয়ারি সেমিস্টার? তো সেপ্টেম্বর সেমিস্টার মানে কি, যেটা সেপ্টেম্বর থেকে ক্লাস স্টার্ট হয়। আপনি অক্টোবরে অ্যাপ্লাই করবেন, আস্তে আস্তে আপনার হয়তো মিনিমাম ডিসেম্বর তো লাগবেই, কারণ দুই আড়াই মাস সময় তো মিনিমাম আপনার ইনভিটেশন লেটার আসতেই চলে যাবে। তারপরে হচ্ছে গিয়ে আপনি এমবেসি ফেস করবেন, ভিসা হাতে পাবেন, তারপরে ব্যাগ গুছাবেন, তারপরে আসবেন। তো তিন মাস তো আপনার সময় লেগেই যাচ্ছে এখানে। তো তিন মাস পরে কি সেপ্টেম্বর সেমিস্টার থাকে, মানে ডিসেম্বরের এক তারিখ কি সেপ্টেম্বর সেমিস্টার ধরা হয়? আর যেটা প্রথমেই বললাম যে ল্যাঙ্গুয়েজ কোর্সে কোনো ধরনের সেমিস্টার হয় না বা সেমিস্টার ওয়াইজ ক্লাস হয় না। হ্যাঁ, যারা প্রথম দিক থেকে মানে অক্টোবরের প্রথম থেকেই ক্লাস স্টার্ট করে তাদেরকে দেখা যায় অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত বেসিক গ্রামারের মানে ধারণাগুলো দেওয়া হয়, এবং জানুয়ারি থেকে শুরু করে মেইন কোর্সে ওরা যে সাবজেক্টটা পড়বে সেটা সম্পর্কে ধারণা দেওয়া। তো ওই দুইটা পার্ট ওরা পায়। বাট যারা ডিসেম্বরে আসতেছেন বা জানুয়ারির দিকে আসতেছেন তাদের দেখা যায় দুইটা পার্টই থাকবে, বাট অল্প পরিমাণে, মানে যেখানে আপনি অনেক সময় যখন বেশি পাচ্ছেন তো অনেক সময় নিয়ে আপনাকে পড়ানো হচ্ছে, আর যখন কম সময় থাকবে দুইটা পার্টি আপনাকে শেখানো হবে কিন্তু একটু কম সময়ে শেখানো হয়। তো সেই কারণেই দেখা যায় বেশিরভাগ স্টুডেন্টরাই দেখা যায় জানুয়ারিতে আসতে চায় না বা মনে করে যে এই স্বল্প সময়ে আমি তো ডিটেলসে সবকিছু শিখতে পারবো না। যারা প্রশ্ন করছিলেন যে সেপ্টেম্বর সেমিস্টার নাকি জানুয়ারি সেমিস্টারে আমরা আসবো, তাদের প্রশ্নটা ক্লিয়ার হয়ে গিয়েছে। এবং যারা আমাদের স্টেটে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে যাচ্ছিলেন তাদের জন্য বলে দিচ্ছি যে অক্টোবরের পনেরো তারিখ পর্যন্তই অ্যাপ্লাই এখন পর্যন্ত ওপেন আছে। যদি যদি ইউনিভার্সিটি বলে থাকে না পনেরো তারিখের পরেও আমরা আরো কিছু ফাইল নিব, তাহলে অবশ্যই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপাতত এই সময়টাই ওরা আমাদেরকে বললো যে দশ পনেরো তারিখের ভেতরেই আমরা ফাইল নেওয়া অফ করে দিব, তারপরে আর ফাইল নিচ্ছি না। তো আজকের মতো এইটুকুই ইনফরমেশন, কারণ এই আপডেটটা যেহেতু আমি একটু আগে জানতে পারলাম তো ভাবলাম যে আপনাদের সাথে সাথে সাথেই শেয়ার করে দিই। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।